আপনারা কখনোই মলা শুটকি ভর্তা এভাবে খেয়েছেন? খেয়ে না থাকলে একবার হলেও বাসায় ট্রাই করুন, এতটাই মজার আর এতটাই টেস্টি। সাথে আছে খুব মজাদার ঘরোয়া মশলা চিকেন রোস্ট। দুইটা রেসিপি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি দুটি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি মলা শুটকি ভর্তা করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে মলা শুটকিটা দিয়ে দিলাম। মলা শুটকিটা একটু হালকা করে ভেজে নিব। মূলত শুটকি একটা গন্ধ থাকে, শুটকি কিভাবে রান্না এবং ভর্তা করলে গন্ধ থাকবে না সেই টিপসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে শুটকিটা গরম করে নেবেন, তারপরে হালকা পানি দিয়ে শুটকিটা একটু ফুটিয়ে নেবেন, তাহলে গন্ধ থাকবে না, বুঝতেই পারবে না এটা শুটকি ভর্তা বা শুটকি ভুনা। খেতে কিন্তু দারুণ লাগবে। তা পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পানিটা বলক চলে আসছে। এখন আমি শুটকিটা একটা চামচের সাহায্যে তুলে নেব। এখানে শুটকির মাছের মাথাগুলো আছে সেগুলো ফেলে দিব আর ভালো করে অফ ক্যামেরায় শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তাহলে শুটকির উপরে যে ময়লাগুলো আছে সেগুলোও চলে যাবে আর শুটকির কোনো গন্ধও থাকবে না। খেতে কিন্তু এক কথায় অসাধারণ লাগবে। শুটকিগুলো নামিয়ে অফ ক্যামেরায় ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ওই প্যানে দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এখন শুকনো মরিচ এবং কাঁচামরিচ দিয়ে দিছি, একটু ভেজে নিব। আজকের ভর্তাটা শুকনো মরিচ এবং কাঁচামরিচ দিয়েই করব। আর কাঁচামরিচ ভর্তাতে দিলে কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সবসময় চেষ্টা করবেন ভর্তার ভিতরে শুকনো মরিচের সাথে দুই থেকে তিনটা কাঁচামরিচ দেওয়ার, তাহলে ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তাই শুকনো মরিচ এবং কাঁচামরিচ আমি ভেজে নিলাম। এখন বাটনাতে আমি তুলে নেব। আর আমি সবসময় ভর্তাটা বাটনাতেই করে থাকি। তা এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি। এখানে আমি বড় সাইজের তিনটা রসুন নিছি আর পরিমাণ মতো একটু করে আদা নিছি। শুটকি ভর্তায় আদা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, শুটকির কোনো গন্ধই পাবেন না, খেতে কিন্তু দারুণ লাগবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি বড় সাইজের তিনটা পেঁয়াজ, তিনটা পেঁয়াজ, তিনটা রসুন, পরিমাণ মতো আদা কুচি দিয়ে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আর এইভাবে ভেজে ভর্তাটা করলে এর স্বাদ কখনোই বলতে পারবে না, ছোট থেকে বড় সকলেই আঙ্গুল চেটে পুটে খাবে। আদা, পেঁয়াজ, রসুন হালকা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে অ্যাড করে দিলাম আমি ধনে পাতা কুচি। আপনারা যে কোনো ধনে পাতা কুচি দিতে পারেন, এটা বলে বিলাতি ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা দিয়ে ভর্তা করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তাই ধনে পাতাটাও দিয়েও আমি ভালো করে একটু ভেজে নেব। আর এখানে সবগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নেব। একদম পুরোপুরি ব্রাউন কালার করতে যাবেন না, তাহলে ভর্তাটা তিতা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে একটা প্লেটে আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা ভাজা সবগুলো উঠে নিব এক এক করে। তো উঠে নিলাম। এই তেলের ভিতরেই আমি দিয়ে দিব অফ ক্যামেরায় ধুয়ে রাখা মলা শুটকিগুলো। শুটকিগুলো একটু ভালো করে ভেজে নিব, কড়া করে ভেজে নিতে হবে, তাহলে বাটতে সুবিধা হবে। আর আপনারা এই ভর্তাটা বাটনাতে অথবা ব্লেন্ডারে অথবা শিলপাটায় করে খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমরা সবাই কম বেশি ভর্তা পছন্দ করি, কিন্তু ভর্তা অনেকে মনে করে ঝামেলা, তাই খেতে চায় না। আমি যেভাবে ভর্তা করছি কোনো ঝামেলাই নেই, খুব অল্প সময়ে অল্প সহজেই বাটনাতে ভর্তা করে নিতে পারেন। মলা শুটকি ভেজে উঠিয়ে নিছি। এখন আমি বাটনাতে বেটে নিব। আগে শুকনো মরিচ এবং কাঁচামরিচটা একটু লবণ দিয়ে বেটে নিছি। লবণ দিয়ে বাটলে খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, তাই প্রথমে লবণ দিয়ে বেটে নিছি। এই পর্যায়ে আমি শুটকিগুলো দিয়ে দিব। আগে শুটকিগুলো বাটার কারণ হলো প্রথমে যদি আদা, রসুন, পেঁয়াজ বেটে নেই তাহলে শুটকিগুলো ফিসা যাবে না, তাই আমি আগে শুটকিগুলো বেটে নিয়েছি। খুব সুন্দর করে ফিশে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফিসে হয়ে গেছে। হালকা একটু আস্ত থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি একটু হালকা আস্ত রেখেছি। এই পর্যায়ে অ্যাড করে দিছি আদা, পেঁয়াজ, রসুন, ধনেপাতা ভেজে রেখেছি, সবগুলো উপকরণ দিয়ে ভালো করে ফিশে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফিশে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিব ধনেপাতা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে হাত দিয়ে ভালো করে আমি ভর্তাটা মিক্স করে নিব। গরম ভাতের সাথে এরকম এক পদের ভর্তা হলে মাছ মাংস সব কিছুকেই হার মানাবে, খেতে কিন্তু এত মজার আর এত লোভনীয়। দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, পাশে দুইটা শুকনো মরিচ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করি আজকের ভর্তার রেসিপি আপনার কাছে খুবই ভালো লাগছে। চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে, সেটা হলো ঘরোয়া অল্প কিছু মশলা দিয়ে মজাদার চিকেন রোস্ট। আপনিও চাইলে বাসায় এভাবে চিকেন রোস্ট করে বাচ্চাদেরকে দিতে পারেন। রুটি, পরোটা এবং ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। মূলত আমি আজকে চিকেন রোস্টটা বানিয়েছি একদম অল্প মশলায় রুটি দিয়ে খাওয়ার জন্য। আমার ছেলেরা খেয়ে তো ভীষণ খুশি। তাই এখানে আমি নিয়েছি দেড় কেজি পরিমাণে একটি মুরগি, আর মুরগিগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিছি, ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিছি। এখন এই পর্যায়ে চলে আসছি চুলায়। চুলায় পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করে নিছি। এক এক করে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তা এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আমরা সব সময় যে বাইরের মশলা কিনে মুরগির রোস্ট বানাতে হবে এরকম কিছু কথা নেই। আমাদের বাসায় যেরকম মশলাই থাকে না কেন, একটু বুদ্ধি খাটিয়েই আমরা সেরা স্বাদের মুরগির রোস্ট বানিয়ে বাচ্চাদেরকে তাক লাগিয়ে দিতে পারি। খেয়ে কিন্তু সবাই প্রশংসা করবে, বিশেষ করে বাচ্চারা তো বেশি। তা দেখতেই পাচ্ছেন মুরগিগুলো আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। আর একদম ব্রাউন কালার করতে যাবেন না, তাহলে মুরগির রোস্টটা বানালে একটু শক্ত টাইপের হবে, বাচ্চারা খেতে পারবে না। তাই হালকা করে ব্রাউন কালার করে নিলাম। এখন আমি একটা প্লেটে এক এক করে তুলে নিব।
তা এক এক করে সবগুলো মুরগির মাংসই তুলে নিলাম। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তা সবগুলো মুরগির মাংস তুলে নিলাম। আর ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের ছয়টা পেঁয়াজ দিয়েছি। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে মুরগির রোস্টটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিছি এলাচ, দারচিনি, তেজপাতা। এখন এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিব, তাহলে এলাচের ফ্লেভারটা বের হবে, সেই রোস্টটা খেতে কিন্তু অনেকটাই মজা লাগবে। তা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিছি আমি কাঁচামরিচ কুচি। তারপরে অ্যাড করে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিব। আর এখানে সামান্য কয়েকটা উপকরণ অ্যাড করব। দিয়েছি আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়েছি এখানে গরম একটা সিক্রেট মশলা, আর দিয়েছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক কাপ দুধ। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে আমি বেশি কোনো মশলা ইউজ করি নাই, সামান্য কয়েকটা মশলা দিয়ে খুব মজার একটি মুরগির রোস্ট বানিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দিছি কিছুক্ষণের জন্য, মশলাটা যাতে ভালো করে কষিয়ে নেওয়া যায়। উপরে তেল উঠে আসলেই বুঝবেন মশলা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তাই উপরে তেল উঠে আসছে, মশলা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি মুরগির মাংসগুলো, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আপনারাও ঠিক এইভাবে একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, সেটা হলো লেবুর রস, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তা এখন একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর চুলা লো হিটে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখন ঢাকনা তুলে আবারও একটু ভালো করে কষিয়ে নিব। যে কোনো রান্নাই যদি ভালো করে কষিয়ে রান্না করতে পারেন, সব কিছুই খেতে কিন্তু দারুণ লাগবে, সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। বেশি মশলা দিয়ে রান্না করলেই যে রান্না মজা হবে এরকম কোনো কথা নেই। অল্প মশলা দিয়েও যদি আপনি ভালো করে কষিয়ে রান্না করতে পারেন, সেই রান্না খেয়েও সবাই মুগ্ধ হয়ে যাবে, সেটা কিন্তু একশো পার্সেন্ট সত্যি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি দুই কাপ পরিমাণ দুধ। আর দুধটা ছিল আমার ফুল ক্রিম গুঁড়ো দুধ, সেটা আমি গরম পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়ে যদি মুরগির রোস্টটা রান্না করেন, এর স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আপনি তরল দুধের থেকে সবসময় চেষ্টা করবেন গুঁড়ো দুধ দিয়ে মুরগির রোস্টটা বানানোর। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিছি দশ থেকে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ফিরে আসছি ঢাকনা তুলে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি হয়েছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিলে হালকা মিষ্টি, টক জাল মিষ্টি মিলেই মুরগির রোস্টটা খেতে কিন্তু অনেক মজা লাগে। বিশেষ করে পরোটা দিয়ে খেলে আপনি অবাক হয়ে যাবেন।
চিনিটা যেহেতু ভালো করে গলানোর জন্য অনবরত একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আজকে আমার ঘরোয়া মশলায় মুরগির রোস্ট বানানো হয়ে গেছে। এখন আমি এক এক করে একটা বালতিতে পরিবেশন করে নিচ্ছি। আর এইভাবে বাচ্চাদেরকে রুটি দিয়ে খেতে দিব। আর আশা করি আমার রেসিপি দুটো আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন আমার নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। তা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মুরগির রোস্টটা বাটিতে তুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তা দুইটা রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।